ভারতীয় ক্রিকেটের ইতিহাসে এমন একটা সময় এসেছে যেখানে এক তরুণ অধিনায়ক নিজের ব্যাট আর নেতৃত্ব দুটোকেই নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছেন। হ্যাঁ, কথা বলছি শুভমন গিলের, যাকে নিয়ে আজ কথা বলেছেন ভারতের প্রধান কোচ Gautam Gambhir. খোলামেলা, নির্ভীক আর আত্মবিশ্বাসে ভরপুরভাবে। বলা হয়, ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক আর দেশের প্রধানমন্ত্রীর উপর চাপ দুজনেরই সমান। এই কথাটা আজ যেন হুবহু মানিয়ে যায় 26 বছরের শুভমনের ক্ষেত্রে। দিল্লি টেস্টের দ্বিতীয় দিনে ম্যাচের মধ্যাহ্নভোজের বিরতিতে সম্প্রচারকারী চ্যানেলের ক্যামেরার সামনে গম্ভীর যা বললেন তা শুধু ক্রিকেট বিশ্লেষণ নয়, যেন এক কোচের আত্মবিশ্বাস, এক মেন্টরের আবেগ। গম্ভীরের নিজের ভাষায়, শুভমন যখন অধিনায়ক হলো, আমি ওকে বলেছিলাম, গভীর সমুদ্রে তোমাকে ফেলে দেওয়া হয়েছে, হয় তুমি ডুববে, না হলে সাঁতার কেটে বেরিয়ে আসবে। আর আজ সবাই দেখছে, শুভমন কেবল সাঁতার কাটেনি, ঢেউয়ের দিকটাই ঘুরিয়ে দিয়েছে। গম্ভীর আরও বললেন, ইংল্যান্ড সিরিজে ওভাল টেস্টের পর আমি শুভমনকে বলেছিলাম, তুমি জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষাটা পেরিয়ে এসেছ। ভাবুন তো, একটা 25 বছরের তরুণ নতুন অধিনায়ক একটা প্রায় অনভিজ্ঞ দল নিয়ে ইংল্যান্ডের মতো শক্তিশালী দলের বিপক্ষে খেলতে গেছে। সেই ইংল্যান্ড যাদের ব্যাটিং বোলিং দুটোই বিশ্বের সেরাদের মধ্যে। তবুও সেই তরুণ দলটিকে শুভমন সামলেছে ঠান্ডা মাথায়, নিজেকে, দলকে, নেতৃত্বের প্রতিটি মুহূর্তকে ধরে রেখেছে সংযমে। গম্ভীরের কথায়, আমার মনে হয় ভারতের আর কোনো টেস্ট অধিনায়ককে এত কঠিন সিরিজ খেলতে হয়নি। ওভাল টেস্টের পর শুভমনকে নাকি গম্ভীর সরাসরি বলেছিলেন, তুমি এখন সবচেয়ে কঠিন টেস্টটা পার করে ফেলেছ, এরপর সবকিছুই ধীরে ধীরে তোমার জন্য সহজ হয়ে যাবে। গম্ভীরের কণ্ঠে তখন শুধু কোচের ভাষা নয়, ছিল এক অভিভাবকের টোন। তিনি বলেন, আমি সবসময় শুভমনের পাশে আছি, ওকে রক্ষা করার জন্য আছি। যতক্ষণ শুভমন নিজের পথে সঠিকভাবে এগিয়ে যাবে, আমি তার হয়ে সব সমালোচনা শুনতে রাজি। তিনি আরও যোগ করেন, শুভমনকে অনেক সমালোচনার মুখে পড়তে হয়েছে, কিন্তু মনে রাখতে হবে 24 বা 25 বছরের এক তরুণের পক্ষে প্রতি ম্যাচে 50 গড় নিয়ে খেলা সম্ভব নয়। প্রত্যাশা থাকা উচিত, কিন্তু সীমা থাকা দরকার। এখানেই বোঝা যায় গম্ভীর শুধু পারফরমেন্স দেখেন না, তিনি ক্রিকেটারের মানসিক দৃঢ়তারও মূল্য দেন। সাদা বলের ক্রিকেটে গম্ভীর কোচ হিসেবে ভারতকে এনে দিয়েছেন চ্যাম্পিয়ন্স ট্রফি ও এশিয়া কাপ, কিন্তু লাল বলের ক্রিকেটে ইংল্যান্ড সফর বাদ দিলে এখনো সেই সাফল্যের ধারায় সম্পূর্ণ তৃপ্ত নন তিনি। তিনি স্বীকার করেছেন, ঘরের মাঠে নিউজিল্যান্ডের কাছে 0-3 ব্যবধানে সিরিজ হার আজও তাকে কষ্ট দেয়।
গম্ভীর বলেন, ওই সিরিজটা আমি কখনো ভুলব না, ভুলতেও চাই না, কারণ ওটাই আমাদের চোখ খুলে দিয়েছিল। আমরা ভেবেছিলাম সহজেই জিতব, কিন্তু ক্রিকেট এমন খেলা নয়। আজও তিনি সাজঘরে সেই সিরিজের উদাহরণ দেন, যাতে কেউ আর আত্মতুষ্টিতে না ভোগে। তার মতে ক্রিকেটে প্রতিপক্ষকে এক ইঞ্চিও ছাড় দেওয়া যায় না। গম্ভীরের মতে শুধু ঘরের মাঠে আধিপত্য দেখিয়ে টেস্ট বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া যায় না, বিদেশের মাটিতেও একই দাপট দেখাতে হবে। তিনি বলেন, ইংল্যান্ড সফর ছিল আমাদের জন্য সবচেয়ে কঠিন পরীক্ষা। একটা তরুণ দল ওখানে যেভাবে লড়েছে, ফলাফল যাই হোক না কেন, আমার কাছে ওটাই জয়। গম্ভীরের চোখে ফলাফল নয়, লড়াইটাই আসল। যে ক্রিকেটার লড়বে তার পাশে তিনি সর্বদা থাকবেন। এখন আসা যাক সংখ্যার জগতে, যেখানে Shubman Gill নিজের নাম লিখে ফেলেছেন ভারতের ক্রিকেট ইতিহাসে সোনার অক্ষরে। প্রথমত, শুভমান এখন ভারতের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের সর্বোচ্চ রান সংগ্রাহক। তার সংগ্রহ এখন 2750 রান। পেছনে ফেলেছেন ঋষভ পন্তকে, যার রান 2731, এবং রোহিত শর্মা ও বিরাট কোহলিকেও। দ্বিতীয়ত, অধিনায়ক হিসেবে 1000 রান পূর্ণ করলেন Shubman Gill. মাত্র 17 ইনিংসে এই মাইল ফলক ছুঁয়ে ভারতের ইতিহাসে তৃতীয় দ্রুততম অধিনায়ক হিসেবে নাম তুললেন তিনি। তার আগে রয়েছেন শুধু কোহলি ও সুনীল গাভাস্কার। তৃতীয়ত, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে দশম শতরান করে টপকে গেছেন রোহিত শর্মাকে। তালিকার শীর্ষে এখন শুভমান। চতুর্থত, এক ক্যালেন্ডার বছরে অধিনায়ক হিসেবে 5টি টেস্ট শতরান, এতদিন যা ছিল কেবল বিরাট কোহলির একক রেকর্ড। পঞ্চমত, রোহিত, দ্রাবিড়, ধোনি, সৌরভ সব প্রাক্তন অধিনায়কের রেকর্ড টপকে বা ছুঁয়ে আজ শুভমান দাঁড়িয়ে এক অনন্য জায়গায়। 26 বছরের এক তরুণ, যে একদিকে দলের নেতা, অন্যদিকে ব্যাটিংয়ের ভরসা। এমন সমন্বয় ভারতীয় ক্রিকেটে খুব কমই দেখা গেছে। Gautam Gambhir যা বলেছেন তাতে একটাই বার্তা স্পষ্ট, ফল নয়, লড়াইটাই আসল। Shubman Gill সেই লড়াইয়ের প্রতীক। এক তরুণ অধিনায়ক যে শুধু রান করে না, দলকে বিশ্বাস করতে শেখায়, যে চাপের মধ্যে থেকেও হাসতে জানে, নেতৃত্ব দিতে জানে। গম্ভীরের ভাষায়, শুভমানকে আমি রক্ষা করব যতক্ষণ সে নিজের মতো সৎভাবে খেলে যাবে। এটাই এক কোচের, এক সৈনিকের আর এক মেন্টরের প্রতিশ্রুতি। আর হয়তো শুভমানের সবচেয়ে বড় অর্জন, নিজের পারফরমেন্সে নয়, মননশীলতায় জয়ী হওয়া। আর হয়তো এটাই শুভমানের সবচেয়ে বড় অর্জন, নিজের পারফরমেন্সে নয়, মননশীলতায় জয়ী হওয়া। এটাই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। দেখছিলেন TSPN Bangla.